হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে আপনাদের সামনে মেডিসিন রিভিউ করব তার নাম হচ্ছে xalcort। Xalcort 18 বলতে পারেন, আবার 18ও বলতে পারেন ইংলিশে। এটা মূলত কি কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, ব্যবহার কিভাবে খাবেন এবং কিছু Quick Tips আছে যে আপনাদের মানে উপস্থিত বৃদ্ধি এর হতে মানে কি করলে কি হবে না হবে ইত্যাদি, এগুলি নিয়ে আলাপ আলোচনা করা হবে। আরও আছে, যেমন ধরেন আপনার মহিলাদের ক্ষেত্রে গর্ভবতী মহিলারা এটা আপনি ব্যবহার করতে পারবেন কিনা, যারা যে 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 মহিলা বাচ্চাদের ডিসকাউন্ট তারা কি এটা ব্যবহার করতে পারবেন কিনা, তারপর আপনার কিডনি রোগীরা এটা গ্রহণ করতে পারবেন কিনা, সেবন করতে পারবেন কিনা, তারপর লিভার যারা রোগী তারাই করতে পারবেন কিনা। ওভারঅল সবকিছু এই ভিডিওতে বলা হবে। মেহরবানি করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ বুঝে নেবেন কিভাবে কি করলে কি হবে। তাহলে আমরা কথা না বাড়িয়ে আলোচনা চলে যাই।
Xalcort 18 steroid নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি অ্যালার্জির অবস্থা, হাঁপানি, ক্যান্সার এবং রিউম্যাটিক ডিসঅর্ডার এবং ত্বক ও চোখের রোগের বিভিন্ন অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Xalcort 18 এমন পদার্থের নিঃসরণকে বাধা দিয়ে কাজ করে যা ফোলাভাব সৃষ্টি করে। কিভাবে ইমিউন সিস্টেম কাজ করে তা পরিবর্তন করে। এটি খালি পেটে বা খাবারের পরে নেওয়া যেতে পারে। সঠিক সময়ে ওষুধ নিয়মিত সেবন করলে কার্যকারিতা বৃদ্ধি পায়। যতক্ষণ না আপনার ডাক্তার আপনাকে বলে যে এটি বন্ধ করা নিরাপদ, তা নিয়মিত ওষুধ সেবন করা গুরুত্বপূর্ণ। এই ওষুধটি গ্রহণ করলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ক্ষুধা বৃদ্ধি, ঘন ঘন প্রস্রাব করার তাগিদ, মুখের ফুলে যাওয়া এবং চুলের অস্বাভাবিক বৃদ্ধি। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে কোনোটি আপনাকে বিরক্ত করে, তবে আপনার ডাক্তারকে জানান। Xalcort 18 সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা আপনার পক্ষে কঠিন করে তুলতে পারে। আপনার যদি জ্বর বা গলা ব্যথার মতো সংক্রমণের কোনো লক্ষণ থাকে, তবে আপনার ডাক্তারকে বলুন। ওষুধ খাওয়ার আগে আপনি যে সমস্ত অন্যান্য ওষুধ গ্রহণ করেছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মহিলাদের ওষুধ খাওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। Xalcort 18 এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। Consult your doctor. Xalcort 18 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণী গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকির ওজন করবে। তার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Consult your doctor. Xalcort 18 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় ওষুধটি বুকের ভিতরে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে।
Safe. Xalcort 18 সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে না। Safe is prescribed. Kidney রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Xalcort 18 ব্যবহার করা নিরাপদ। Xalcort 18 এর কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। যাই হোক, আপনি কিডনি রোগে থাকলে আপনার ডাক্তারকে জানান। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে এই ওষুধটি ব্যবহার করা উচিত। এটি ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই রোগীদের মধ্যে xalcort 18 এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। Xalcort 18 এর ব্যবহার। গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া, অ্যালার্জির অবস্থা, হাঁপানি, ক্যান্সার, রিউম্যাটিক ডিসঅর্ডার, ত্বকের ব্যাধি, চোখের ব্যাধি। Xalcort 18 এর পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ ক্ষুধা বৃদ্ধি, ঘন ঘন প্রস্রাব করার তাগিদ, মুখে ফুলে যাওয়া, চুলের অস্বাভাবিক বৃদ্ধি, কাশিং সিনড্রোম, কাশি। কিভাবে ব্যবহার করবেন? Xalcort 18 আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Xalcort 18 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Xalcort 18 কিভাবে কাজ করে? Xalcort 18 প্রদাহ, গুরুতর অ্যালার্জি, চলমান অসুস্থতায় ফ্লেয়ার আপ এবং অন্যান্য অনেক চিকিৎসার সমস্যায় চিকিৎসার সাহায্য করে, যার জন্য প্রদাহ হ্রাস বা প্রতিরোধ ব্যবস্থা দমন করা প্রয়োজন। আপনার ডাক্তারের পরামর্শ চেয়ে বেশি ঘন ঘন বা বেশি সময় ব্যবহার করবেন না। পেট খারাপ এড়াতে এটি খাবারের সাথে নিন। Xalcort 18 সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা আপনার পক্ষে কঠিন করে তুলতে পারে। আপনার যদি জ্বর বা গলা ব্যথার মতো সংক্রমণের কোনো লক্ষণ থাকে, তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যখন Xalcort 18 গ্রহণ শুরু করেন, তখন মেজাজ পরিবর্তন বা পেটের সমস্যার মতো পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে। এটি আপনাকে বিরক্ত করলে আপনার ডাক্তারকে জানান। প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ Xalcort 18 নেওয়া বন্ধ করবেন না, কারণ এটি আপনার লক্ষণগুলোকে আরও খারাপ করতে পারে।
ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কমেন্টস অবশ্যই করবেন। আপনাদের কমেন্টসে যদি কোনো প্রশ্ন থাকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে ভিডিও এই শেষ করছি। সালাম।